প্রথম থেকে আমি দাবি জানিয়ে আসছিলাম যে সিবিআই হওয়া উচিত এবং বিজেপির দাবি এটাই ছিল সিবিআই তদন্ত হোক, কিন্তু
বিশেষ করে আমাদের সকলকে পৃথিবীর আলো দেখিয়েছেন মায়েরা, এ বরদাস্ত করা যায় না। রক্ষকই ভক্ষক এটা মেনে নেওয়া যায় না।
যে টাইমটা কিল হলো, যে টাইমটা নষ্ট হলো, এর মধ্যে কত তথ্য প্রমাণ এগুলো লোপাট হলো, এটা নিয়ে আমরা চিন্তিত। কারণ আমরা অনেক রকমের কানাঘুষো শুনতে পাচ্ছি, যেমন শুনতে পাচ্ছি যে ড্রাগ র্যাকেটের বিষয় শোনা যাচ্ছে, সেক্স র্যাকেটের বিষয় শোনা যাচ্ছে। আমরা জানি না এগুলো সত্য না মিথ্যে, তদন্ত হলে আগামী দিনে চলে আসবে, সমস্ত সামনে চলে আসবে। হত্যাকাণ্ডের তো তদন্ত হওয়াই উচিত, তার সাথে সাথে পুলিশের ভূমিকা কি তার তদন্ত হওয়া উচিত, হসপিটালের প্রিন্সিপালের ভূমিকা কি তার তদন্ত হওয়া উচিত, স্বাস্থ্যমন্ত্রী তার ভূমিকা কি তারও তদন্ত সিবিআইয়ের আন্ডারে আসা উচিত। পরিবারকে ফোন করা হয়েছিল যে আত্মহত্যা করেছে মেয়েটি। কালকে সবাই নামছে রাস্তায়, আমিও আমার কর্মীদেরকে আহ্বান জানাবো আপনারাও পতাকা ছাড়া, পার্টির পতাকা ছাড়া এই প্রতিবাদে সামিল হন। আমিও সময় পেলে আমিও সেই প্রতিবাদে সামিল হবো। আমি কোথায় থাকবো আমি জানি না কালকে ওই সময়টা, কিন্তু যেখানেই থাকবো সেখানে আমার মতো করে আমিও প্রতিবাদ জানাবো। সাহেবকে চিঠি দিয়েছিলাম এই প্রিন্সিপাল সম্পর্কে, এই প্রিন্সিপাল দুর্নীতিতে যুক্ত, তার পয়েন্ট তুলে তুলে আমি চিঠি দিয়েছিলাম। স্বাভাবিকভাবে এই প্রিন্সিপালের প্রতি মোহ মুখ্যমন্ত্রীর কেন, সেটারও তদন্ত হওয়া উচিত।
বিশেষ করে আমাদের সকলকে পৃথিবীর আলো দেখিয়েছেন মায়েরা, এ বরদাস্ত করা যায় না। রক্ষকই ভক্ষক এটা মেনে নেওয়া যায় না। কোর্ট মনিটরিং সিবিআই আমরা চাই। এবং আমি আপনাকে বলছি, ইনভেস্টিগেশন হলে এটা সংগঠিত গ্যাং রেপ অ্যান্ড মার্ডার। আর যেটা মমতা ব্যানার্জির পুলিশ গর্হিত অপরাধ করেছে, they started U D case on record, on record এটাকে সুইসাইড কেস বলে তদন্তের আগে কনক্লুশন টেনে দিয়েছে U D case. This is মানে heinous crime by the Vineet Goyal under the instruction of the police minister Mamata Banerjee. আমি as a leader of opposition আমার প্রথম demand court monitoring C B I investigation immediately, যাতে অনেক এভিডেন্স ডিস্ট্রয় করেছে আর করতে না পারে। Second demand very clear, quit Mamata Banerjee from her chair. It's a important demand. উনি হেলথ মিনিস্টার এবং আমি সিবিআই ইনভেস্টিগেশন হলে বলবো please book immediately Vineet Goyal, doctor S P Das এবং ডক্টর সন্দীপ ঘোষ। গোটা স্বাস্থ্য দপ্তরটা চালায় ডক্টর এসপি দাস, মুখ্যমন্ত্রীর পার্সোনাল চিকিৎসক কাম ভেরি ক্লোজ ফ্রেন্ড।
অলিখিতভাবে উনি চালান এবং এই সন্দীপ ঘোষরা হচ্ছে উনার আশীর্বাদ ধন্য। আমি গত তিন দিন ধরে আমার প্রাইভেট সেক্রেটারিকে দিয়ে মুখ্যমন্ত্রী প্রিন্সিপাল সেক্রেটারিকে লিডার অফ অপোজিশন হিসেবে চিঠি দিয়েছি যে আরজি করে আমি দেখা করতে চাই সবার সঙ্গে, আমাকে অ্যালাউ করা হোক। They not responded. Yesterday আমার পিএস চিঠি দিয়ে পাঠিয়েছে স্বাস্থ্য সচিবকে, মুখ্য সচিবকে, তারাও not yet responded. আমি এই পার্টটা বললাম। আর গোটা পশ্চিমবঙ্গের লোককে বলবো, পতাকা টতাকা মারুনগুলি, এক ওয়ান পয়েন্ট ডিমান্ডে নবান্ন চলুন। আমি কে আসুক না আসুক আমি আসবো as a citizen of the country এবং পশ্চিমবঙ্গের মানুষ। আপনারা কল দিন, সবাই রাস্তায় নেমে নবান্ন থেকে তাড়াতেই হবে।